করতেছে, যে যেমনি করো, যারা ক্লাসগুলো অ্যাটলিস্ট করতেছো, হ্যাঁ তোমাদের কনফিডেন্সটা হারায়ও না। ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন তুমি শেষ পর্যন্ত লাগে থাকো, ইনশাআল্লাহ হয়ে যাবে। অত ভয় পাওয়ার কিছু না, অত নার্ভাস হওয়ার কিছু নেই। তুমি যদি ক্লাসগুলো করে থাকো, সবগুলা ক্লাস ইঞ্জিনিয়ারিং ব্যাচের, আমার মনে হয় না তুমি মানে যেরকম হবে কোনো ভার্সিটিতে, কোনো ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে চান্স পাও নাই, এরকমটা হওয়ার সম্ভাবনা খুবই কম। ইঞ্জিনিয়ারিং বাংলাদেশে প্রিপারেশন যেই সংখ্যক নেয় তাদের ম্যাক্সিমামই দেখা যায় শেষ পর্যন্ত যাইতেই পারে না, হাল ছেড়ে দেয়। ম্যাক্সিমামই এটা করে। তো তোমরা হাল ছাইরো না, বেশি দিন সময় নেই। আজকে কয় তারিখ? নভেম্বরের 18, আর হয়তো 2 মাস আছে ম্যাক্সিমাম প্রিলির আগ পর্যন্ত। আমরা ক্লাসে যেভাবে পড়াইছি অ্যান্ড ম্যাথামেটিক্স, এটার পাশাপাশি ক্যালকুলেটর হ্যাক্সটা দেখো। ক্যালকুলেটর হ্যাক্স তোমার ইঞ্জিনিয়ারিংয়েও লাগবে, ইঞ্জিনিয়ারিং বলতে বুয়েট প্রিলিতেও লাগবে, আবার সিকিউরেট এগুলাতেও লাগবে। হ্যাঁ, তো এবার যেহেতু সিকিউরেট আবার আলাদা হচ্ছে, সবগুলাতে আলাদা আলাদা আবার এমসিকিউ, তাই না? তো একটু এমসিকিউতে ফোকাসও দিতে হবে। ক্লাসে আমরা সব এমসিকিউ হ্যাক্স ট্যাক্স যা আছে সবকিছু দেখা দিচ্ছি, ক্লাসগুলোই একদম কমপ্লিট। হ্যাঁ, আর স্লাইডগুলো রিভাইজ করে যাও ইনশাল্লাহ, এগুলার বাইরে আর কোনো টাইপ আসবে না, আর কোনো টাইপ আসবে না। জাস্ট লাগে থেকো, অনেক দূর আসছো, আর 2টা মাস, আর 2টা মাস আগে যা হয়েছে আপাতত বাদ, নেক্সট সামনের 2 মাস ফোকাস কর। আগে পড়ো নাই, ওই টেনশন নিয়ে তো লাভ নাই, টেনশন নিলে কি এখন ভালো হবে? হ্যাঁ, আর কি করবা? আর হচ্ছে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। সিজন চেঞ্জ হচ্ছে, আমার নিজেরও ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, কালকে রাত্রে খুব ভালোই ঠান্ডা লাগছে। তো অসুস্থ হয়ে যায় না, অসুস্থ হলে কিন্তু ব্যাপারটা এখন লাস্ট মুহূর্তে এসে ডেঙ্গু সিজনও আসতেছে। আমার তো ডেঙ্গু যাতে না হয় একটু একটু সাবধানে থাকতে হবে, খাবার দাবারের দিকে খেয়াল রাখতে।